আসসালামু আলাইকুম। সর্দি সর্দি নিয়ে অনেকেই আমার কাছে একটি প্রশ্ন করেন যে ডাক্তার সাহেব, যে আসলে কখন যে কি কারণে যে এই সর্দিটা হলো আমি আসলে বুঝতে পারি না, কখন কিভাবে হলো এটা বুঝতে পারে না। এটা কি বৃষ্টিতে ভিজার কারণে হলো, নাকি বাথরুমে অনেকক্ষণ গোসল করার কারণে, কিংবা নদীতে বেশি গোসল করার কারণে, নাকি এই গরম থেকে এসে ঠান্ডা পানি খেলো, অথবা গরম যে ঘাম হয় ঘাম বসে গেল, ঘামের শরীরে ফ্যান ছেড়ে দিল কিংবা বাতাসের মধ্যে খোলা শরীর রেখে দিল সেই কারণে হলো, নাকি ওই যে শীতকালে ঘরের জানালার ফাঁক দিয়ে কিংবা বেড়ার ফাঁক দিয়ে বাতাস আসলো সে কারণে হলো, এটা সে বুঝতে পারে বলতে পারে না আসলে কী কারণে। যদি জিজ্ঞেস করি আসলে মানে এই সর্দিটা কেন হলো, মানে এইটার, তখন বললো যে আমি নিজেই জানি না যে কী কারণে যে অর্থাৎ সর্দি হওয়ার একটা প্রবণতা আছে। তার এই সর্দিটা আসলে তাহলে কেন হয়? অর্থাৎ শরীরটা তার ঠান্ডা সহ্য করার ক্ষমতা রাখে না, তার যেই মানে রোগ প্রতিরোধ ক্ষমতা এই জিনিসটা তার নেই। অর্থাৎ ঠান্ডাকে প্রতিরোধ করার মতো যে উষ্ণতা শরীরে দরকার সেই সেই ক্ষমতাটা নেই। হয়তো দেখা গেল যে রক্তে সমস্যা আছে, অথবা দেখা গেল যে কোনো নিউরো সমস্যা আছে, অথবা দেখা গেল লাঙে কোনো সমস্যা আছে, তাই না? ফুসফুসে এই সমস্যাগুলোর কারণ হতে পারে। সেটা আপনার খাবার দোষে হতে পারে, সেটা আপনার বংশগত কারণ হতে পারে, বাবা মার থেকে আসতে পারে, অথবা আপনি স্বপরিচিত হতে নিজেই অর্জন করেছেন কোনো একটা ভুলের কারণে, খাওয়া দাওয়া হোক, চলাফেরার কারণে হোক, আপনার অসাবধানতার কারণে আপনি এই রোগটা বাঁধিয়েছেন। অনেকে হয়তো ধুলবালিতে যেতে পারে না, তাই না? অনেকে ঘর ঝাড়ু দিলে দেখা যায় হাঁচি দিতেছে, তারপরে সর্দি বসে যাচ্ছে। অনেকে একটা আইসক্রিম খাওয়ার পরে সর্দি লেগে যাচ্ছে। অনেকে দু এক ফোঁটা বৃষ্টির পানি যদি মাথায় পড়ে তাও সর্দি লেগে যাচ্ছে। অনেকে একটু খোলা হাওয়ায় বুকটা বা বুকের জামাটা বুকের যে জামার বোতাম খুলে দিল, দেখা গেলো এসে হাসি চুল করলে আবার সর্দি লেগে গেল। অনেকে বেশি করে কাপড় কাচতেছে বাথরুমে অথবা নদীতে কিংবা পুকুরে, দেখা গেলো এসেই মানে হাঁচি শুরু হইলো অথবা ঠান্ডা লেগে গেল। অনেকে আবার দেখা যায় খুব গরম জায়গা থেকে এসে ঠান্ডা করে আসলো, অর্থাৎ গরম থেকে এসে এসিতে বসলো, এসিতে বসার পরে দেখা গেল তার ঠান্ডা লেগে গেলো, এবং ঠান্ডা এরকম ঠান্ডা পরবর্তী পর্যায়ে দেখতে কাশি হচ্ছে, হাসি হচ্ছে, তারপরে গলায় মানে কফ জমে যাচ্ছে, বুকে গড়গড় করতেছে, একটা হাঁপানির মতন অবস্থা হয়ে যায়। এরকম নানাবিধ সমস্যা এই সর্দি থেকে হয়। তখন এই এই সর্দি নিয়ে সে সবসময় একটু চিন্তা থাকে, আমার কখন জানি সর্দি, এত সাবধানতা থাকার পরেও দেখা যায় যে সর্দি হয়ে যায়। তো এই প্রবণতা থেকে আপনি মুক্তি পাওয়ার আসলে মানে উপায়টা কি? এটার উপায়টা হলো একটাই, যে টিউবারকুলিনাম নামে আমাদের একটি ওষুধ আছে। ওষুধটা যদি আপনার একটু হাই পাওয়ারের, উচ্চ পাওয়ারের শক্তি যদি আপনার কয়েক ডোজ ওষুধ দুই তিন মাসের মধ্যে খান, তাহলে এই প্রবণতা চিরদিনের জন্য চলে যাবে এবং আপনার এই হাসি হাঁচি, ঠান্ডা লাগা, সর্দি লাগা, কফ বসে যাওয়া ইত্যাদি ইত্যাদি এই সমস্ত জায়গায় মানে রোগ থেকে আপনি মুক্তি পাবেন। এবং ওই কথাটা আর বলতে হবে না যে আমার কখন যে কীভাবে ঠান্ডা লাগে আমি নিজেই জানি না। তো সেই জন্য একজন ভালো হোমিও ডাক্তারকে যাবেন। এই সর্দি ঠান্ডার জন্য অনেক ওষুধ আছে, অনেক ওষুধ আছে, তাই আপনাকে হয়তো ডাক্তার আপনার প্রয়োজন মতো ওষুধটা আপনাকে প্রদান করবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।